কালকে আমার ভার্সিটির প্রথম দিন। কত ভাব নিয়ে আসলাম, এখন যে অবস্থা হয়েছে।
এই মেয়ে, এই এদিকে আসো, এদিকে। এই যে নাও লিপস্টিক, এটা সুন্দর মতো ঠোঁটে দিয়ে ওর গালে একটা চুমু দাও। কি হলো, কথা কানে যায় না?
আমার বাবা কিন্তু পুলিশ।
মামুনি, এটা ইউনিভার্সিটি, এখানে পুলিশের ভয় দেখিয়ে কোনো লাভ নাই। যেটা বলছি ওইটা করো।
এই এই ক্যাম্পাসে কেউ যদি ডিস্টার্ব করে, কেউ যদি কথা বলতে আসে, তুমি সোজা বলবা আমি রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশান ভাইয়ের গার্লফ্রেন্ড।
ভাইয়া বললে হবে, বলবা রোশনের গার্লফ্রেন্ড। কি বলবা?
আমি রোশানের গার্লফ্রেন্ড।
গুড। একটা মানুষ এত সুন্দর কিভাবে? যেমন সুন্দর না, ঠোঁট গুলো সুন্দর। Decision final. কিসের ডিসিশন? বিয়ে করলে আমি ওরেই করবো।
তোমার কাছে গতকালকে কেমিস্ট্রি ক্লাসের নোটসগুলো আছে না? আমরা দুজন না ক্লাসটা মিস করেছি, নোটসগুলো কি দেওয়া যাবে? আমি তোমাকে ফটোকপি করে কালকে দিয়ে যাব।
তুমি আমার ডিপার্টমেন্টের মেয়ে? কই আগে তো দেখিনি। হ্যাঁ রে, এই নোটসের জন্য কত কষ্ট করে খুঁজতে হইলো আমাকে। এক কাজ করো, তুমি তোমার নাম্বারটা আমাকে দাও, আর আমারটাও তোমার কাছে রাখো। নোটস লাগুক, রুটিন লাগুক, যে কোনো ইনফরমেশন লাগুক, সব তোমার কাছে অটো চলে যাবে। আর ক্যাম্পাসে আসার প্যারা না থাকলে আসার দরকারই নাই। স্যার যা যা ক্লাসে বুঝাবে তোমাকে বাসায় গিয়ে বুঝাই দিয়ে আসবো, ঠিক আছে?
চান্স নিতে চাইতেছো? লাভ নাই, রোশন ভাই আগেই বুক দিয়ে রাখছে।
আমার।